মা দুর্গার সাক্ষাৎ, মা ভগবন্তের সাক্ষাৎ। আমি দুই একটা কথা বলবো যে আমরা যে পূজা যে করি, মায়ের পূজা করি, আমরা ছোটোবেলায় দেখতাম তখন টেলিভিশন ছিল না, মোবাইল ছিল না, কিছু ছিল না। আমরা একত্রিত হতাম যে কোনো একটা ঘরে বা কোথাও, সবাই মিলে আমরা কথা বলতাম। কিন্তু আমাদের এমনই ভাগ্য, এই মোবাইল টেলিভিশন আমাদের সব কেড়ে নিয়েছে, আমরা একত্রিত হতে পারি না। আমাদের একমাত্র অবলম্বন এই আমাদের দুর্গাপূজা। আমরা একটা বছরের জন্য আমরা কত সুন্দর সমাবেত হয়েছি, এই সুযোগটা আমরা পাই না। এই জন্যে আমি বলবো যে মায়ের পূজা করে অন্তত আমরা এইটুকু আমরা একত্রিত হওয়ার সুযোগ পাচ্ছি, যে সবাই মিলে একসঙ্গে আমরা পুজো করার সুযোগ পাচ্ছি, আমরা কথা বলার সুযোগ পাচ্ছি, আনন্দ করার সুযোগ পাচ্ছি। আমরা যদি এই শেষ সম্বলটাও যদি হারাই ফেলাই, তাহলে আমরা আর একত্রিত হতে পারবো না, আমাদের মনের আদান প্রদান আমরা করতে পারবো না, আমরা একে অপরের আমরা সহযোগিতা করতে পারবো না। আমরা বাড়ি সবাই একত্রিতভাবে আমরা থাকি। এই বড় বাড়ি বাস করার একটা বড় গুণাগুণ হলো যে আমরা একে অপরের বিপদে আপদে পারস্পরিক সহযোগিতা করি, ভালো কাজে সহযোগিতা করি। তা আমরা যেহেতু আমরা সবাই সবার উপকারে অপকারে সুখে দুঃখে আমরা একে অপরের কাজে এগিয়ে যাই, এই জন্য সবার কাছে আমার একটাই অনুরোধ যে মায়ের পূজা থেকে আমরা যেন কেউ বঞ্চিত না হই, সবাই যেন সহযোগ করে। এই একটা ক্ষেত্রে আমরা যেন কোনো ভেদাভেদ মনোমালিন্য এটা না করি, যার যার স্থান থেকে আমরা মায়ের পূজা করব, এতে মা আমাদের প্রতি খুশি হবে, আমাদের সন্তুষ্ট হবে। আর সময় নাই, অল্প শেষে। আর মার কাছে আমাদের মা, তুমি পাঁচটা দিনের জন্য আমাদের এই কাছে আসছিলে, তোমার বাপের বাড়িতে আসছিলে, মা একটু পরেই চলে যাবে শ্বশুরের বাড়িতে, কৈলাসে চলে যাবে। এটা মার কাছে আবেদন, হ্যাঁ মা, তুমি তোমার ভক্তদের তুমি রক্ষা করো, তুমি এদের বিপদে আপদে সবাইকে তুমি রক্ষা করো। এই আমার মায়ের কাছে আবেদন। আর পরিশেষে বলবো, এই যে দুইজন, আমি বহুত ব্রাহ্মণ তো আমাদের বাড়ি আসছে, ভালো মন্দ অনেক দেখেছি। এই যে এরা দুইজন আসছে, এরা কিন্তু অবুঝ, এরা কিন্তু নূতন একদম শিখতেছে। এদের মনের ভিতরে ভুল ত্রুটি যাই হোক না কেন, এদের মনে কোনো চালাকি চুয়ানি কিছু নাই। ওরা ওদের আবেগ, ওদের মন প্রাণ দিয়ে ওরা এই পূজাটা করছে। এই জন্য ওদের ভুল ত্রুটি অনেক কিছু থাকতে পারে, প্রথম প্রথম থাকে। তাই আমরা সবাই ওদের আশীর্বাদ করবো, ওদের সহযোগিতা করবো, যাতে ওরা পরে পরবর্তীতে আরও ভালো পূজারী বা পুরোহিত হয়ে গড়ে উঠতে পারে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
নিমন্ত্রণ।
ধন্যবাদ।